আমার প্রিয় কল্যাণপুরবাসী, জায়গার নামটা তো খুব সুন্দর, যে কল্যাণ করার জন্য বসে আছেন। তো আমি কি কল্যাণ করব? আপনাদের কাছ থেকে কল্যাণ নেওয়ার জন্য আমি এসেছি। এত সুন্দর জায়গার মানুষ আপনারা, আর এই জায়গাতেই বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই ছাব্বিশ জনকে বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত এই জায়গা থেকে মাত্র একশো থেকে দুইশো মিটারের মধ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল ছাব্বিশ জনকে। আমি প্রথমেই এই ছাব্বিশটি আত্মার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের এই কার্যক্রমে মঞ্চে উপস্থিত ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি প্রদেশ সভাপতি আদরণীয় রাজীব ভট্টাচার্য মহোদয়, শ্রীমতী মণিহার দেববর্মা প্রেসিডেন্ট টিডব্লিউএফ, জীবন দেবনাথ এই মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভাপতি, আমাদের মধ্যে মঞ্চে বৃষকেতু দেববর্মা ত্রিপুরা সরকারের মন্ত্রী উপস্থিত হয়েছেন। বড় মাত্রায় উপস্থিত আমার মায়েরা, বোনেরা, ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, ত্রিপুরা মথার সমস্ত কার্যকর্তা, আইপিএফটির কার্যকর্তা, নেতৃত্ব, এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ। বন্ধুরা, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে বারোই December nineteen ninety six, বারোই ডিসেম্বর নাইনটিন নাইনটি সিক্স বৃদ্ধ থেকে নিয়ে শিশু নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কারা করেছিল, কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, আশির দাঙ্গা কখন হয়েছিল? সত্তাতে কারা ছিল? অপোজিশনে কে ছিল? কার দোষারোপ কে করত? এনএলএফটি ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কে বানিয়েছিল? তাকে মদত কে দিত? এটিটিএফ কে বানিয়েছিল? যেই এটিটিএফ বারো ডিসেম্বর নাইনটিন নাইনটি সিক্সে ছাব্বিশ জনকে নৃশংসভাবে দুইশো মিটারের মধ্যে হত্যা করেছে, কারা সেই এটিটিএফ কে মদত দিত? এনএলএফটি কে মদত দিত কংগ্রেস, আর এটিটিএফ কে মদত দিত সিপিএম কমিউনিস্ট পার্টি। তাহলে ত্রিপুরাতে জাতি জনজাতির দাঙ্গা করানোর দরকার কি ছিল? এই কল্যাণ।